কিছু বক্তব্য শুনবো। আমাদের এখানে শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ রয়েছেন। এবারে প্রথমে আমি বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব এস এম হাসান, সম্মানিত উপজেলা সমাজসেবা অফিসার, ধামরাই, ঢাকাকে।
শুভ অপরাহ্ন। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে উপস্থিত আছেন সূয়াপুর স্কুল নান্নার স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, ধামরাই উপজেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ, শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে যিনি বিজয়ী হয়েছেন, সবার প্রিয় শ্রদ্ধেয় আনোয়ারুল হক তালুকদার স্যার উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের, যদিও আমাদের উপজেলার ইউনো স্যারের থাকার কথা ছিল, কিন্তু আমরা সৌভাগ্যক্রমে আমাদের ধামরাই উপজেলার সুযোগ্য প্রেসিডেন্ট মহোদয়কে পেয়েছি, যিনি অল্প কয়েকদিনে ধামরাই উপজেলার ভূমি সেবা ব্যবস্থাপনার আমূল পরিবর্তন এনেছেন। উনি যদি এক বছর কন্টিনিউ করে, আশা রাখি ধামরাইয়ের সেরা প্রেসিডেন্ট হিসেবে সকল রেকর্ড ভাঙবে। আরেকজনের কথা না বললে।